ওরা আমার কাছে কয়েছে নাকি?
আমি ভাই আগে বিয়েটা দিয়ে দিই।
বিয়ে তো ওই রকম হয়েছে কি, ওই মেয়েটা হচ্ছে রিলেশন ছিল, ঠিক আছে। পরে আমার যদি তো মনে কর, হ্যাঁ
রাব্বি ভাই ওইটা হয়েছে নাকি ভাই? রাব্বি ভাই হয়েছে নাকি? রাব্বি ভাই
আর রাব্বির কাম ছাড়িয়ে দিয়েছে এক পুলিশের সাথে।
না, শুনলাম তো এর আগে
বিয়ে।
হ্যাঁ, ওই এক পুলিশ আছে, ব্যাডমিন্টন খেলে, হেভি সুন্দর, মোটামুটি সুন্দর। মেয়েটা আমার দেখে খুব পছন্দ হয়েছে, মেয়েটা ভালো।
দেখছি আমি, হ্যাঁ ভালো, অনেক সুন্দর আছে, ভালো সুন্দর।
তারপরে মোটামুটি চিন্তা করলাম যে বিদেশের এসে বাল ফেলা খাবে রে, যা বউটা নিয়ে থাকছে। আমার কাছে সুযোগ আসলে আমি কোনো মিস করার লোক না।
জিহাদেরও এরকম একটা ই করে দিয়ে নেন, বুঝছেন?
রিয়াদের ইউরোপে নিয়ে যা ঢোকো, তারপর বিয়ে দেবো।
বিদেশে সেটেল করে দিতে পার।
আগে আমি ঢুকে নিই, তারপরে দেখেন কি করি। সব ওইসব ছেড়ি ফেড়ি সব কোন তো কোন তোল মারবি না,
অসাধারণ শট। ওই কালানা থাকলে তো মুন্নার মাছ ছিল।
কি করে মাল কামাতে আর মাল দিতে আসে, আমি খুব ভালোই জানি।
আমি তো ওইরকম পরিকল্পনা নিয়েছি, বুঝছেন? আমার হলো ইউরোপে যাবো, ইতালি
কোন দেশ
ট্যাপ দিয়ে থুয়ে দাও, ওই পিছনে ট্যাপ মারো, ওইটা উঠে যাবেন।
যাবো,
কার সাথে
দুবাই থাকে উনিশ বছর ধরে, উনি পাঠাবে।
একটুখানি ঢুকে দিতে দেরি থাকো না, আমি নিয়ে যাবো, সব নিয়ে যাবো, বারো নাটি পর্যন্ত নিয়ে
কাটে
আমি ফেললাম কেবল ভাই, এদিকে দেন।
যাবো।
আর অবশ্য আমরা তো জানি তার তার বাবা বাবার আমার মনে করেন সেই ভালো, ছোটো খাইতে তার জায়গায় মানুষ হয়েছে আমরা, মানে আমার বড়টা তো না হয়, আমরা মনে করেন সে ওইখানে থাকি, ওই জিহাদ আমার সে ন্যাংটা কালের সেই একেবারে ওই বাড়ি আমরা মানুষ হয়েছি।
বন্ধু
আমার বড়টা চাকরির জন্যই মামার এখানে।
জিয়া তো দেশে থাকতে তো তো আমরা আমার দুই ভাইরার পিছনে আমরা দুই তিনজন একসাথে বেড়াতাম।
যদি দুই পকেট মারুন, একটা একটা করে ফেলবো।
দেখেন যেটা ভালো মনে হচ্ছে এটা।
মুন্না স্বপ্ন দুলিশা চোদ্দ নিবি মুন্না।
মুন্নার হিটটা খাইয়ে দিল, মুন্নার হিটটা খাইয়ে দেছে, খাইয়ে দেছে।